আমাদের রতনার আমি গেছিলাম হাঁসের মাংস আর মুরগির মাংস আনতে। তা দোকানে এত ভিড় আজকে, তিনটে হাঁসের মাংস কাটতে সেই দশটার থেকে এখন একটা বাজতে গেল, এত টাইম লেগেছে আজকে।
কম ভিড় ছিল দোকানটায় বলেন, ওদের তো বললে হবে না,
এত ভিড় দোকান আজকে, যা ভিড়, এরকম ভিড় আমাদের ইলামবাজার ওই দোকানটাতে এত ভিড় কোনোদিন দেখিনি। আর তো পিছিয়ে এসছে
প্রচণ্ড ভিড় ছিল,
হুম,
কখন?
ওই ওই জন্য বলতে পারিনি।
চলো।
হ্যাঁ
কি বলতে বলি কতদূর করলেন?
রিঙ্কু,
বেশ বেশ তাড়াতাড়ি করেন,
আমি কুমড়ো ভাজা,
মুরগি আনতে গিয়ে আমরা মুরগি হয়ে গেছি।
দাঁড়া, রিঙ্কু কি করিস?
আমি কুমড়ো ভাজা করছি আর পেঁয়াজ কলি ভাজা করব, ফুলকপি আলু দিয়ে, নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করব, আর বাইরে বৌদি মাংসটা রান্না করবে, তার সঙ্গে আমিও থাকবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও এই যে পোলট্রি মুরগি আছে মনে আসছে, তুই ঘরে রান্না করে ফেল তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর হাঁসেরটা বৌদি ঘরে করবে।
আর হাঁসে তোর বৌদি আর রতন দুজনা বসে রান্না করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বেশ বেশ বেশ, ভালো ভালো,
আজকের খাওয়া দাওয়া কিন্তু জমিয়ে খাবো আজকে সবাই, সত্যি বলছি।
জমিয়ে যাবে,
আর আমরা নেপালে গেছিলাম তো, ওখানকার খাবার মানে জমাতে পারিনি মুখে, কারণ ঝাল দেয় না।
জমাইতে পারি।
আর আজকে কিন্তু বাড়িতে এসে আজকে এই হাঁসের মাংস একবারে ঝাল লবণে একবারে জমিয়ে দেবো আজকে, ঠিক আছে তো?
হুম,
একদম।
আপনারা দেখবেন, কারণ মুখের স্বাদটা আজকে আনতে হবে। আর একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আঙুল দিয়ে একটু টাচ করে যাবেন, তাতেই হবে, সত্যি বলছি।
আমাদের পাশে থাকবেন।
আর আমাদের পাশে থাকবেন। এই নাও তোমার এই যে মাংস। আর আমি আসার পথে কিন্তু এই কিছু জিনিস নিয়ে এসেছি।
ও হ্যাঁ ও হ্যাঁ, আপনারা আমাকে একজন কমেন্ট করেছিলেন যে রিঙ্কু তুমি তোমার দাদার ভিডিওতে থাকো, তোমাকে আমার খুব ভালো লাগে, যে আপনি যদি একটু ভিডিওতে মধ্যে কথা বলেন তাহলে আমি খুব খুশি।
জল পড়লো, দেখো দেখো জল পড়লো।
তুমি তোমার দাদার ভিডিওতে থাকো, বড়দার ভিডিওতে, মেজদার ভিডিওতে, সবার ভিডিওতে থাকো, কিন্তু খুব হাসি খুশিতে এনজয় করো। কিন্তু তোমার দাদার ভিডিওতে তুমি একদিন যেয়ে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে তুমি কীরকম কথা বলতে পারো। তা আমি তো কথা বেশি বলি না, তো দাদার ভিডিও যখন দাদার বাড়িতে এসেছি তা আপনার জন্য কথাটুকু আমি দিলাম। কিন্তু যদি আপনারা যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করে দাদার পাশে আপনারা এইভাবে সারাটা জীবন থাকবেন। ধন্যবাদ দিদি, ভালো থাকবেন।
রিঙ্কু যে এত কথা জানে আমি কিন্তু জানতাম না এই কদিন, সত্যি বলছি
ভালো কথা জানে।
কেন আমার কমেন্টে ফোন করে আমাকে, তুমি দাদার ভিডিও থাকো তুমি কেন বলতে পারছো না?
না। হ্যাঁ দিদি, আপনারা এইভাবে পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। কিন্তু আমি কমেন্টের অনেক দিন উত্তর দিতে পারিনি, কারণ যেখানে ছিলাম নেপালে ওখানে কিন্তু আমাদের ইন্ডিয়ান সিম চলে না, তার জন্যে কিন্তু কোনো উত্তরও হতো না, কোনো ভিডিও, শুধু ভিডিওটা করতে পারতাম কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারিনি আর কমেন্টের উত্তরও দিতে পারিনি। সেই জন্য এখন বাড়িতে এসেছি। এবার আস্তে আস্তে আপনাদের যত পুরনো কমেন্ট আছে আস্তে আস্তে আমি দেবো, আর কিছু বলবো না। এখন রান্না বান্নার দিকে চলে যাব। এবার রান্না বান্না দেখুন,
আপনারাও আসুন, সবাই একসঙ্গে এনজয় করবে, একসঙ্গে খাবো, তবেই তো ভালো লাগবে।
আসবেন এই জানুয়ারি মাসে আসবেন, পিকনিক করব। এই পিকনিক আমরা আপনাদেরকে নিয়ে পিকনিক করব।
ওটা মা, তুমি কি করবা?
কি আমি পেঁয়াজের কালি কাটবো।
পেঁয়াজ কলি তোমার বিয়ান ছাড়াই দিয়ে গেছে আর তুমি কাটপা?
হ্যাঁ আমি কাটবো। হয়
আমার ঠাকুমার মুখের হাসিটা হেভি লাগে দেখতে আমার কাছে এমন।
তোমার ভালো করে একটু হাসিটা দাও তো।
হাসো হাসো,
এবার হাঁসের মাংসটা ঢেলে দিই।
কি সুন্দর না মাংসটা।
মাংসগুলো ভালো সুন্দর আছে।
কতটুকু মাংস আনছে ঠাম্মা?
দুই কিলো আড়াই কিলো আনছে মনে হয় না।
দুই কিলো করে হবে। হুম।
এবার আমি মশলাটা করে নেব।
মাছ ভাজবা পিসি?
হ্যাঁ শোনা, মাছটা আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে জল দিয়ে ধুয়ে নুন হলুদ দিয়ে সব মাখিয়ে নিয়েছি।
হুম,
কড়াইটায় বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো আমি, মাছটা ভাজার জন্য তেল দিয়ে দেবো। আর একটু দিই। কড়াইটা সিলভারে তো পুড়ে গেছে, কিছু মনে করবেন না। একটু লবণ দিই তেলের ভিতরে, তাহলে মাছটা ভাঙবে না।
তাই নতুন পদ্ধতিতে জানলাম আজকে আমি।
হুম হুম মাছ ভাজার আগে কড়াইতে যখন তেলটা দেবেন সামান্য একটু লবণ দেবেন, তাহলে মাছটা একটাও ভাঙবে না, মাছগুলো সব গোটা গোটা উঠবে সুন্দর, কড়াইটা ধরবে না।
হুম, এরপর থেকে আমি তাই করব।
কেন শোনা, তুমি জানো না?
আমি সত্যি জানতাম না।
আমার পিসিমণি বলছে জানি না, এবার শিখে নাও শোনা, এরকমভাবেই দেবে,
হুম,
অল্প অল্প দেবে না পিসিমণি, আর একটা দেবে।
হ্যাঁ
এই মাছগুলো পাতায় ভালো লাগে জানিস না, কচুর লতি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছটা আমি উল্টিয়ে দেবো, ওখানে বেশি পোড়াবো না মাছটা।
হালকা করে ভাজবা।
হুম, হালকা করে ভাজবো, মানে হালকার মধ্যে কড়াও হবে, মানে পুড়বে না মাছটা, দেখতে ভালো লাগবে।
হুম,
মাছটা বেশি কড়া হয়ে গেলে ভালো লাগে না। তোতন আসতেছে তো, তাহলে তো ঝাল খাওয়া যাবে না।
মাংস ধুবা ঠাকুমা?
হ্যাঁ।
আমার বাবা কাজ করে দিচ্ছে নাকি?
তো তো মা একা একা কত বড় করবে, আর কি আনতে হবে?
আর এই মাটি আমরা নদীর থেকে নিয়ে এসেছিলাম, দিয়ে উনুনটা আমার মা লেপে দিয়েছে, আমার উনুন।
হাঁসের মাংস রান্না করার জন্য যে আমি মশলা নিয়ে নিচ্ছি, জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন আর এই যে পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নেব।
ওইটা হচ্ছে পোলট্রি, মনা আসছে মনার জন্য।
ওরা এক জায়গাতে কাটবো আর এক জায়গাতে ভেঙে যায়।
কেন বলতো? নতুন আলুর জন্য,
নতুন আলু বলে।
কিন্তু টেস্ট বিশাল খেতে।
হুম, আবার যখন ঠান্ডা হয়ে যায় শক্ত হয়ে যায়।
হুম।
ও ঠাকুমা, তোমার এই আলু ভাল লাগে না পুরনো আলু?
হ্যাঁ, আমার পুরনো আলু ভালো লাগে।
আমারও।
আমার উনুন ধরে গেছে, এবার আমি কড়াই বসাই দেবো। মনা চলে এসেছে।
আচ্ছা,
কান্না চলে এসেছে,
মা দিদি কই?
দিদি হেঁটে আসছে, ওই ইয়ের বৌদির সাথে হেঁটে আসছে।
কেন
এই বাবা, এই
এই টমি করে কি?
বৌদি?
হ্যাঁ টমি করে
আমি ভালো, তুমি ভালো?
হ্যাঁ তুমি ভালো, দাও তো দাঁড়াইয়া।
এই যে আমার সোনা ভাই চলে আসছে। আমার সোনা ভাই অনেক দিন আসে না। এটা আমি ওরকম করিস না। আমার সোনা কেজিতে উঠে গেছে।
কেজি উঠে গেছে।
কেজি স্কুলে উঠে গেছে না দাদু?
এই
এই
পাগল হয়ে যায় মনে হয় কেউ আসলে পরে। চল চল।
বাবা,
ও বাবু, বাবা বাবা তোমার এত শীত পড়ছে, তুমি এত মোটা একটা করছো।
বাবা আসে না?
মনাও চলে এসছে।
হ্যাঁ কত না আসে না? না আসে নাকি বিকেলবেলায় ডিউটি করে। বিকেলে আসবে। হাঁসের মাংস হচ্ছে?
হ্যাঁ।
এই নে।
ঠাম্মা ভালো আছো ঠাম্মা?
তুই একটা খাবি।
হ্যাঁ ভালো আছি।
তো পিসে মশাই বলছে আসবে যখন তাহলে হাঁসের মাংস রান।
এই রে, তোর জন্য তো মাংস আনিনি।
তোমার জন্য আলু সেদ্ধ ভাত,
হ্যাঁ
আমার এমনি শরীর ভালো লাগছে, কাশি, এত কাশি।
আলু সেদ্ধ ভাত শোনা। ওরে বাবা কারে বলিস, আমারও তো
যাবার ঘরে যা, ব্যাগ ট্যাগ রাখ।
ব্যাগটা রেখে দে। দাদু আসো, তোমার জন্য এটা নেপাল থেকে নিয়ে এসেছি, ঠিক আছে?
ও দেখেই বুঝে গেছে, বলছে মাকড়সার জালটা দাও।
বেশ চলো, তোমার পড়াই পড়বা? বেশ দেখি।
পড়া যাও ওরা দেখি।
দাও সুন্দর করে একটু বসাই না আমার সোনা দাদা।
হ্যাঁ ওইটা ভালো লাগলো পড়াইলে।
বাপরে, আস্তে ভেঙে যাবে পড়ে গেলে। আর এটা হচ্ছে গুলি, এই যে তোমার গুলি, গুলিটা ছাড়াও, এইটা তোমাকে পড়তে হবে। বসো, আমিও বসে, তুমিও বসো, বসো।
কালকে সারাদিন বমি করছে।
হ্যাঁ
হ্যাঁ আমিও, আমি তো বসেছি, তুমি বসো।
কি নিয়ে এনেছিস? কি নিয়ে এসেছিস? এটা আমার হাতে দিলে গাবি।
এই নাও, এটা
কত ফুল গাছ হয়েছে বাড়িতে।
পড়ো, পড়ো, হাতে পড়ো, ওটা ছাড়ো, ওটা ছাড়ো, বা হাতে পড়ো।
না, ডানাতে ডানাতে।
না না, বা হাতে পড়তে ডানাতে টানতে হবে। এইটা হচ্ছে পড়াতে হবে এখন দাদুকে।
আমার একটা প্লেট নিয়ে আসো তোমার। ভালো আছো? ভালো নাই? কি সমস্যা কি
হ্যাঁ দাও, হাত দাও।
দূর করে দে তো দাদা। হ্যাঁ কি সমস্যা তো একটু ঝাড়ি টেরে ফেলাই দিত।
না একটুখানি এতখানি নিয়ে এসো,
কালকে তোমার ওই কেশব ভাই পড়াইছে, তোমার মামি, সেইটা আমি দেখে এসেছি কিভাবে পড়াইছে, বুঝলা? ওই জন্য তোমার পড়াতে পারলাম। এই যে, হ্যাঁ, এইবার এটা
এ বাবা, এই যে
একটু নিয়ে এসো, খালি একটু দেবো।
কোন দিক দিয়ে খোলে রে বাবা, আমি তো ভুলে গেছি খোলা। না, এই যে
কয়টা পয়সা দিচ্ছে?
আছে মোটে চার পাঁচটা মনে হয়।
এটা আমার দ্বারাই হবে।
তোমার দ্বারা হবে? তোমার দ্বারা হবে না? বাবা
আমার শক্তি একটু বেশি আছে।
বাপরে, তোমার সাথে বেশি আছে।
হ্যাঁ।
এই যে হয়ে গেল, এই দেখো চলে গেছে, এই দেখো চলে গেছে, দেখেছো? হ্যাঁ এরকম করে এই দেখো চলে।
না আমরা কড়াই
হুম
এইটা নিয়ে এসেছি তোমার জন্য, ঠিক আছে? পছন্দ হয়েছে?
আবার আমি তেল দিয়ে দেবো।
হ্যাঁ
তেল গরম হয়ে গেছে, এবার মাংস রান্না করার জন্য গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো, এবার হলুদ।
ঘুম পাইছে? খিদে পায় নাই? হ্যাঁ
আজকে খিদে পাই না, সকালে খুদের ভাত খাইছি।
কেন? হ্যাঁ
আজকে মিহিজানে খাইছে।
হ্যাঁ বাবুরে,
এবার আমি মাংসটা দিয়ে দেবো। মশলাটা একটু কম কষানো হয়েছে, মাংস আর মশলা একসঙ্গে কষানো হবে। রতন ভাবছে বারে বারে বৌদি আমারে দিয়ে রান্না করাবে, ওর থেকে আমি মেজো ভাইয়ের বাড়ি যেয়ে বসে রয়েছি, রান্না হবে তারপর আসবো।
না, ও স্নান করতে গেছে, বলে গেছে আমার কাছে।
স্নান করতে গেছে, এতক্ষণ লাগে?
বললো যে আমি যাচ্ছি, যে আমি ওখানে স্নান টান করে রেডি হয়ে আমি চলে আসি, সেটা বলেই গেল।
থাক, আমি রান্না করতে পারি তো, আমি রান্না করে খাওয়াই। তো পিকনিকে যেয়ে খাওয়ালে, তারপরে আরো সব ভাইরারা থাকলে, আরো কেউ কাছে থাকলে তা সেটা একটা আনন্দ। এখন তো কেউ নাই, একা একা রান্না করে নাকি তাই। ওই জন্য ভাই আমার সাইড কাটাই গেছে। এক
মাংস তো ভালোই হয়েছে মনে হচ্ছে।
একটা পেঁপে পাড়ে নিয়ে আসো তাড়াতাড়ি, তাহলে মাংসটা সেদ্ধ হবে।
দেবে নিয়ে আসবো, চলো বেশ আরে দিচ্ছি আমি।
হ্যাঁ গাছে
তাহলে এই ছোটোটা নিয়ে
হ্যাঁ
আরে থাক, পরে তারপরে দেখা যাবে।
ওই দেখো।
এই যে মাংসটা ঠিক আছে, বাবারে ওয়াশ কিরকম বেরোচ্ছে দেখেছিস?
হুম,
এই নাও, রেখে রাখলাম, আমি ধুয়ে নিয়েছি একবার, ঠিক আছে।
সুন্দর হয়েছে পেঁপেটা। মাংসটাই তেল ছেড়ে দিচ্ছে কষাতে কষাতে। আর একটু কষানো হোক, আমি তাহলে পেঁপেটা কাটিয়ে নিই। ভালো মোটা হয়েছে না পেঁপেটা?
হুম,
পেঁপেটা ধুয়ে দিলাম। এক দিদি বলছিল যে পেঁপে তোমরা ধুয়ে দিলা না, ওই জন্য ধুয়ে দিলাম। কিন্তু পেঁপেটা না ধুলে কি হয়, আমরা তো পরিষ্কার করেই কেটে নিই, ওর জন্য ধুই না যে তাড়াতাড়ি সিদ্ধ হবে। এই যে আমার পেঁপেটা ধোয়া হয়ে গেছে। এই যে আমার আলু আর পেঁপে, আমার মাংসও কষানো হয়ে গেছে, মাংসতে তেল ছেড়ে দিচ্ছি। আলু, পেঁপে, আমার মাংসটা সুন্দর করে কষানো হয়েছে। এ রিঙ্কু, তুই বলে কষানো খাবি, আমি তো এই যে আলু দিয়ে দিছি, আয়। বেশ পাকনা পাও, তোর জন্য সবই রাখবো, আয়। তা রিঙ্কু বলছিল যে বৌদি আমি কষানো মাংস খাবো, কিন্তু আমি আলুটা দিয়ে দিলাম আর পেঁপেটা দিয়ে দিলাম, আমার একটু খেয়াল নাই, আমি এই যে এখন তুলবো। ও তো এমনিতেই মাংস ভালো খায় না, কিন্তু আজকে একটু বললো যে আমি খাবো, তা ভাবছিস জল দিয়ে দিই, জল দিলে আমার একবারে মানে খুব কষ্ট পেতাম আমি। বেচারি বড় মুখ করে বললো খাবো।
আমি তো ভালোই মাংস খাবো না আজকে।
তোর জন্য কোনটা কোনটা তুলবো তুই বল। দেখ আমি আলু আর পেঁপেটা দিয়ে দিলাম,
মাংস তো আমি কিছু হবে না, আমি তো মাংস খাই না, তাও বললাম যে বৌদি এক পিস দাও, ওই পাখনা দাও, একটা হাড় দাও, আর কিছু না।
কোনটা দেবো? একটু পাকনা দাও, হাড় দাও, কেন ভালো ভালো না না খা।
এই খাবো কিনা তার ঠিক নেই।
এই এইগুলো
হ্যাঁ হ্যাঁ, এই যে এই হাতটা দাও, আর এই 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 ছালটা দাও। ওখানে পিসিমণিরা আছে, ওদের নিয়ে যেয়ে খাই যা। হাত তুলো না, এই যে এই ওই যে কত তুলছো।
খা না,
আল্লাহ না আল্লাহ না আল্লাহ না, হাত দিও না, দিও না,
খাইয়ে দেখ তো উনি।
তো খেয়ে দেই না আমি।
আমি যদি জল দিয়ে দিতাম আমার কিরকম লাগতো বলতো?
দাদারটা খাবি নাকি তুই আগে একটা খা।
দেখ তো গলে গলেছি নাকি দেখ তো, তুই খা না,
টেস্ট হয়েছে কিন্তু গলে গেছে ভালো, হেভি বলছে।
বলতো
দাদা একটা খাই দেখ।
আমি আর খাবো দে।
হ্যাঁ কর, বৌদি একটা খাবা নাকি?
না না না।
তাই না, এক পিস খাও, নরম আছে। এই যে নাও নাও নাও, বৌদি একটা খাবা না?
এবার জল দিয়ে দিই। না শোনা, আমি খাবো না।
তাহলে আমি পিসিমণিদেরকে নিয়ে খাই গা। হ্যাঁ না লাগবে না দাদা, তুই একটা নিবি আর একটা।
হ্যাঁ আরেকটু নিয়ে জানালে।
হুম,
এইটা নরম আছে, তুই খাই দেখ, এটা কষ্ট করে খেয়ে না, ওটা তার দেবো না, কষ্ট করে নেই। বৌদি চললাম, পোলট্রি রান্না করলে আমার হয়ে যায়, আমার সব রান্না হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, আমারও হয়ে যায়। এবার
কতগুলো রান্না করলাম আমি বলো তো?
না,
অনেকগুলো তরকারি রান্না করেছি।
এবার আমি জল দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
মাংস আমার হয়ে গেছে, এবার নামানোর টাইম হয়ে গেছে। মা হয়েছে তো মা?
হ্যাঁ হয়েছে তো।
আর ঝোল রাখবো?
না জল লাগো, একটু জল রাখো।
একটু ঝোল খাবা?
হ্যাঁ একটু রাখো,
তিতলি এসে বলতো, তিতলি এসে বলতো ঠিক হয়েছে নাকি?
একটু জল রাখো।
আমাকে বড় রান্ধুনি আসতেছে। ঠিক আছে, বেশ বেশ।
হয়ে গেছে। এবার আমার হাঁসের মাংস হয়ে গেছে, এবার গুঁড়ো গরম মশলা দিয়ে আমি নামাই নেবো। এবার দেখা হচ্ছে খাওয়ার টাইমে। আমার বাবারে আগে আগে আমি ভাত দিয়ে দিচ্ছি, আমরা সবাই বাইরে খাবো। এইখানে বসো।
একটা কি হইয়া হবে, তিতলি করলে তিতলিকে দেবো, কান্না করলে কান্নাকে, ঠিক আছে?
হুম, দেখ আমার সোনা ভাই একা একা ধরে ধরে ভাত খাবে।
ওমা, ওকে আর ভাত দিও না।
একটা চামচ নিলে তো আমি তোর দিতে পারতাম, কুমড়ো ভাজা দিয়ে দিই।
দিয়ে দাও।
এটা কি পেঁয়াজ কলি না?
হুম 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 পেঁয়াজ পাতা
পেঁয়াজ পাতা কলি না, হ্যাঁ পাতা।
আর না না, এদিকে এখন খা,
হুম, বেশ বেশ বেশি দিস না, বেশি দিস না, অল্প অল্প করে দিস.
থালা নিস না।
এইসব মুখরোচক খাবার, এগুলো অল্প হলেই হয়ে যায়।
একটু দি দাদা, তুই একদম কম হয়ে গেছে।
না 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 না, থাক থাক থাক।
দাদা তুমি খাবে না?
আমি নেবো না পেঁয়াজ।
দাঁড়া বেশি, তুমি আমাকে দেবে।
আমার পেঁয়াজ একদম ভালো লাগে না।
আমার পেঁয়াজ গুলি খুব
হ্যাঁ,
হ্যাঁ মাম দেবো তো?
জলটা না তাড়াতাড়ি কত বেলায় গেছে।
খা, যে কটা করবি খা, আমি ভালো খাই পেঁয়াজ।
হ্যাঁ ফোন কর, ফোনটা
দেবো না, আমার তো এই দিয়েই খাবে।
আর না আর না,
ব্যাস ব্যাস।
ভাতটা কি সুন্দর ভাজলাম, না খাইলে তুই, না খাইতে পারলাম আমি।
একটু লবণ দিও।
নিবি কুমড়ো ভাজা নিবি না দাদা?
ভেজেছিলা?
কুমড়ো ভাজা,
বললো না মাংসটা খাইতা, তা ভাত খাও আর ফুলকপির তরকারি দিয়ে
আমাদের দেখা। তাহলে আমরা কিন্তু সবাই খেতে বসে গেছি, আর আমি কিছুটা ভাত খেয়েও ফেলেছি। আজকে আমাদের মেনু কিন্তু পেঁয়াজ পাতা ভাজা, কুমড়ো ভাজা, আর ওই কি মাছ ওটা,
মাংস, বাটা মাছ, ফুলকপি আলু
বাটা মাছ,
বাটা মাছ কি দিয়ে, ফুলকপি আলু।
দিয়ে, আলু দিয়ে।
ফুলকপি আলু।
পিসি কাম here, come here.
তাহলে ফুলকপি আলু দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে হাঁসের মাংস।
এই যে তোমার মাকে দাও,
মুরগির মাংসটা কিন্তু মনার জন্যে, মনা হাঁস খায় না, তার জন্য নিয়ে এসেছি। তা সেটাও খুব সুন্দর রান্না করছে। আর মুরগির মাংসটা কিন্তু আমাদের রিঙ্কু রান্না করেছে। তাই খেতে থাকি, এবার খেয়ে দেখি কেমন কোনটা হয়েছে।
ওরে আমার সোনা পাখি রে,
তোমার তোমারে কি দেবো সোনা?
সোনা পাখি লবণ চাই।
মাছ মাছ
চিকেন খাও তুমি, চিকেন
চিকেন খাবা?
বন্ধ বন্ধ করে দে।
এবার বাইরে কি দেবো?
চল।
চিকেন দাও, ঝাল হয়নি।
হুম, চিকেন খাও, মাছটা পরে খাও।
হাঁস দিলেও দিতে পারো, অসুবিধা নেই।
চিকেন বানাম কর, তারপর চিকেন দেবো, তাড়াতাড়ি ইংলিশে বানাম বল, আমি শুনবো।
রিঙ্কু হাঁস দে।
আমি পৃথিবী বানাম জানি।
জানো? বাহ,
ওকে লেগ পিস দিয়েছে বাবা। আর দিও না মা।
এই একটা লেগ পিস, হাঁসের লেগ পিস।
ভাত মাখাই দেবো?
তুমি দাদু ভাইরে ভাত করে মাখাই দাও তো।
বা জল। বাস বাস, আলু দাও, আলু
দেখি রাজা করছে নাকি।
কি হয়েছে?
খেয়ে দেখি কেমন হয়েছে। কষানো তো খেয়েছি, কষানোটা খুব সুন্দর লাগলো। হুম, দারুণ লাগছে হাঁসের মাংসটা।
ভালো হয়েছে,
নরম হয়েছে খুব।
ভালো হইলে আমি রাঁধছি, আর খারাপ হইলে বৌদি রাঁধছে।
তিল্লু টেস্টি। তরকারি দাও, ভাত শেষ হয়ে গেছে।
খেয়ে নাও। ওরে লেগ পিস খাওয়া রে।
একবার কামড়ে পুরোটা নিয়ে নাও
দাদা, দেখ দাঁতটা ভেঙে না যায় আস্তে আস্তে। ভেঙে গেলে চিন্তা নাই, আমার দাঁত দিয়ে খাওয়া ভেতরে।
দাঁত শক্ত আছে কি দাদা? দাদা দাঁত ভাঙবে?
হুম,
মাছ না দিতে পারে, খালি ঝোল একটু দিয়ে দিতি।
না না খানা, সবার জন্যই মাছ আছে।
ব্যাস আলু দিস
ফুলকপি দিয়ে?
ফুলকপি, হ্যাঁ
আর দিস না, আর দিস না, তরকারি আর দিস না, আর দিস না।
ফুলকপি। বাবু ভাত খাও তুমি?
আমি এই বছর একবারও ওলকপি খাই নাই।
হুম, কম কম করে দাও।
আলু দেবো, আলু দেবো।
মাংস অনেক আছে, কম কম করে দাও।
এই যে আলু খাওয়ার মাস্টার।
ব্যাস।
পিসিমা তো এগুলো খাবে না, মা খাবা আর মাইমা খাবে।
আমার এই গন্ধটা খুব ভালো লাগলো।
রাঁধুনি সোমবারা কিচ্ছু দিন নাই, ফারকে ফুরকে রাঁধছি। বললাম না লঙ্কা ফারকে ফুরকে।
দাও
এ পিসি আর নিবি?
ভালো হয়েছে বেশি।
হ্যাঁ বললাম না মানে কাঁচা লঙ্কা চিড়ে এরকম রকম করে রান্না করছি, কিচ্ছু দিই না।
হেভি হয়েছে তরকারিটা।
ফুলকপি দেবো না?
আলু দিন না,
ব্যাস, দেখি এবার হাঁসের মাংস রান্না খেয়ে দেখি। আমাদের রিয়া তো বললো খুব ভালো হয়েছে, তাই না রিয়া?
দারুণ হয়েছে, আর গলেছেও খুব সুন্দর।
হ্যাঁ, ওই
রিয়া দুইবার খাইছে।
তখন আমি কি খেলাম না, কষানো তো খেলাম না, কষানোটা দারুণ গলে গেছিল তখন।
আলু না আলু ব্যাস।
পেঁপে দেবো না?
ব্যাস, অর্ধেক আছে, একটা দিন না।
এই খাবে দাদা, কালার দেখে মাংস মনে পড়ে যাচ্ছে।
তুমি খাও, খাও।
বললি না তো খেয়ে।
কালার দেখে, হ্যাঁ চরম কালার।
কালার কি মাংস বল, তুমি খেয়ে দেখ, দারুণ লেগেছে। আমি খেলাম তো একটু, দারুণ লেগেছে খেতে।
কি দাদা, কালারটা দেখে মনে পড়ে যাচ্ছে খাবো কি, খাইয়ে দেখ, খাইয়ে বলবো।
বৌদির মাংস বলা লাগে না, ও হাত দিলে অন্নপূর্ণা, হাত দিলেই টেস্ট হয়।
হ্যাঁ
তোমার ভালো লাগছে?
দাদা তোমাকে দুটো মাংস দেবো?
হ্যাঁ ভালো। আমি কি করি, তোদের খেয়ে নিয়ে খাইয়ে নিচ্ছি।
তোমার থালায় মাংস নেই তো, দেবো আর একটা?
খাও, কিছু হবে না। তুমি তো বাড়ি যাওয়া বলছো।
কোনটা নেবে বলো?
এই দিলে আমার ইয়া।
এই যে এই যে, আর দাদার একটা দিলে।
হুম, বলছে খুব সুন্দর, চরম হয়েছে, হেভি হয়েছে।
কেমন হয়েছে মাংস? দারুণ হয়েছে না? আমি তো খেয়ে দেখলাম দারুণ মাংস হয়েছে। আজকে যতটা ভেবেছিলাম ঝাল হবে ততটা হয়নি, ঝালটা কমই আছে, কিন্তু মাংসটা রান্না কিন্তু একবার দারুণ
আমি এখন
একবার রান্না দুর্দান্ত রান্না হয়েছে।
দুর্দান্ত হয়েছে।
কতগুলো ভাত খেলাম দেখলাম আমি। মেটে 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 তো বাচ্চা খাই দেখো ভালো করে,
যা ইচ্ছা তাই করবো। দাঁড়াও ভাই কি বলে দেখ। এ ভাই এইগুলো দেবো, এইগুলো দেবো, এইগুলো, এই সলিড মাংস দেবো, এটা দেবো, এটা দেবো,
ভালো।
এটা গলা মনে হয়।
কে জানে। এরা ওটা নিয়ে নাও তো, আমি ওরা ভালো দেখে দিই, ও খেতে পারবে না ওইটা। এই যে এইটা ভালো।
আর কি বলবো,
এ ও অত খেতে পারবে না, আর দিস না,
মাংসটা খেয়ে দেখলাম এক পিস, তা মাংসটা যে গলেছে খুব সুন্দর গলেছে, দেখুন হাতেই হাতেই চলে আসছে।
আর দেবো না, ও খাচ্ছে ঘোড়ার ডাল।
এই দেখুন এত সুন্দর, মানে হাঁসের মাংস সচরাচর এরকম হয় না, খুবই একটু একটু শক্ত থাকে, কিন্তু আজকের মাংসটা কিন্তু দারুণ গলেছে।
ও মাকে ভাত দিতে হবে বুঝি।
মাটির হাঁড়ি ছাড়াই করে দিয়েছে মাছকে।
হ্যাঁ
মাটির হাঁড়িতে এত ভালো হবে না, আজকে যেরকম রান্না হয়েছে না সুন্দর।
হুম, এত গলা মাটির হাঁড়ি তো এত গলবে না।
দেখো মাছ মাছ নেবে, এক পিস খাও ময়মা।
আর কি দেবো?
এবার আমাদের পিসিমণির ভাত।
সবাই সবকিছু দেওয়া হয়ে গেছে।
হুম,
তা আজকে আমাদের আজকে আমাদের বাড়িতে যে রান্নাগুলো হয়েছে, আর ভাজার কথা তো বলতে হবে না। আর এই যে যে হাঁসের মাংসটা রান্না করেছে, যে এত ভালো হয়েছে রান্নাটা, আর মাংসটা এত সুন্দর গলেছে বলার মতন নয়।
বুঝলি, আজ আসলে মানে সত্যিকারই খুব সুন্দর হয়েছে রান্না বান্না যা হয়েছে না।
হুম, তুমি তো বলছিলে আমি রানবো, তা তো রান্না না, তুমি ফাঁকি দিয়ে তুমি চলে গেলা।
হ্যাঁ আমি রাঁধি না ওই জন্যই তো, আমি জানি আমি রান্না করলে ভালো লাগবে না, ওই জন্যই পালাইছি।
রানবো কইয়া ঘুমাই রইছে ঘরে।
যা সুন্দর রান্না হয়েছে, তাহলে ভাত একটা থাকবে খাবো, ঠিক আছে।
বেশ, আমি আরো ভাত দেওয়ার জন্য আমি বসে রয়েছি, তোমার জামাইয়ের জন্য তুলে রাখছি, যদি তোমার জামাই আসে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা বলে শেষ করছি আজকের মতো ভিডিও, এখানে শেষ হচ্ছে। দেখা যাবে next video.
Tata
tata.
Tata.
Tata.